শায়েখ হোসেন, আমার কোম্পানির মালিক আমার কাজিন, আমাদের ফ্যাক্টরিতে একটু সমস্যা চলছিল, আমি ওনার পরামর্শ নিয়ে দেশে যেতে চাচ্ছি। উনি প্রথমে বলেছিল হলিডে লেটার দেবেন না, এখন বলছেন দেবেন। আমি যদি পাঁচ সাত দিনের জন্য দেশে, তারপর কি প্রশ্ন আছে আর কোনো না যাই, উনি কি এই সময়ের ভিতরে আমার ভিসা ক্যান্সেল করে দিতে পারেন? যদি করে দেন আমি ইমিগ্রেশন এসে অ্যাসাইলাম ক্লেম করি বা কোনো অবস্থায় এন্ট্রি করতে পারবো কি না? অত্যন্ত সুন্দর প্রশ্ন। প্রিয় দর্শক, আপনার দেশে যাওয়ার আগে উনি ভিসা ক্যান্সেল করতে পারে, দেশে যাওয়ার সাথে সাথে ভিসা ক্যান্সেল করতে পারে, দেশে থাকা অবস্থায় ভিসা ক্যান্সেল করতে পারে, আপনি প্লেনে আসা অবস্থায় ক্যান্সেল করতে পারে, আপনার টিকিট থাকলে এয়ারপোর্টে জানিয়ে দিতে পারে উনি আমার কর্মচারী নেই, ওনাকে আসতে দিও না। হ্যাঁ, আপনাকে এটা জানালে যদি দেখা গেল যে আপনি সাত দিনের জন্য যাচ্ছেন, বলে দিল আমি কার্টেল করলাম, তুমি তাকে জানিয়ে দাও, সে বাংলাদেশে আসে আমি তাকে আসতে দিতে চাই না, হোম অফিস আপনাকে জানাবে তোমার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, তুমি আসবা না। এই ক্ষেত্রে বাংলাদেশে আপনি আসতে পারবেন, কারণ বাংলাদেশের অথরিটির কাছে তো ওই তথ্যটা নেই। কারণ এই ভিসা যদি তারা বন্ধ করে দেয় বাংলাদেশে কিন্তু আসতে পারবেন না। আগে বায়োমেট্রিক কার্ড আর ই ভিসার মধ্যে পার্থক্য কি? এইটা হচ্ছে পার্থক্য, যে বায়োমেট্রিক কার্ডটা কোনোভাবে উপায় ছিল না বিদেশি কর্তৃপক্ষ জানা এটা ভ্যালিড ইনভ্যালিড। ই ভিসাটা জানা উপায় আছে, কারণ কি ই ভিসা বলবে ওনার ভিসাটা রিভোক হয়ে গিয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আসতে আপনার অসুবিধা হবে। দ্বিতীয়, আপনার করলো কিন্তু ই ভিসাটা তখনও চালু আছে, এয়ারপোর্টে আপনি ঢুকতে পারবেন। এয়ারপোর্টে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা যদি এয়ারপোর্টকে ইনফর্ম না করে কিছু আটকাবে না, কারণ কি হোম অফিসের নিজস্ব যে প্রসেস, এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে জানানোটা অত্যন্ত স্লো। সুতরাং এই সাত দিনের মধ্যে রিপোর্ট করে ভিসা ক্যান্সেল করে সিক্সটি ডেজ ক্যান্সেল লেটার বা অন্য কিছু দেওয়াটা হোম অফিসের পক্ষে দুরূহ বিষয়। কিন্তু আমি বলবো যদি আপনার এমপ্লয়ারের সাথে, যে আপনি স্কিল ওয়ার্কার এমপ্লয়ার, গন্ডগোল থাকলে দেশে যাবেন না, ওই সম্ভাবনাটা রয়ে যায়, তিনি কার্টেল করবে, হোম অফিসকে জানিয়ে দেবে, ভিসা রিভোক করে দিবে। সুতরাং আপনি ওই যে সমস্যাটা সমাধান করার চেষ্টা করেন, তার সাথে ভালো ব্যবহার করে দেখেন যে আপনার সমস্যার সমাধান করা যায় কি না। ধন্যবাদ শায়েখ হোসেন, আপনাকে ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.